এটাও থ্রি পিসের সেট আছে, অর্গেনজার এরকম এত বড় দোপাট্টা।
হয়ে গেছি, এখন যাব সেই বাড়িতে। ক্রিসকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া সেরে।
খুব সুন্দর লাগছে একদম। ব্যাগটা সুইট হার্ট নেকে আছে, সেটা আবার এরকম কাজ করা আছে, খুব মানে স্লিভস।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমরা অনেক দিন পর গ্রামের বাড়িতে যাব। আমি আর ক্রিস তো প্রায় দুই থেকে আড়াই মাস হয়ে গেল সেই বাড়িতে যাইনি। তবে এর মাঝে মা কাজের জন্য সে বাড়িতে গিয়েছিল। আজকে শুক্রবার, তাই ক্রিসকে স্কুলে দিয়ে এসেছি সকালে, আর ফিরে এসে রান্না বান্না সেরে নিয়েছি। বাবাও খেয়ে কোর্টে চলে গিয়েছে। আর এখন টিফিনটা বানাচ্ছি আমার আর মায়ের জন্য, কারণ একটু পরে ক্রিসের পাপাও বেরিয়ে যাবে আর ওর সাথে আমিও বেরিয়ে যাব ক্রিসকে আনার জন্য। একেবারে ওখান থেকে যাব না, ক্রিসকে বাড়ি নিয়ে এসে ওকে স্নান করিয়ে তিনজনে দুপুরের খাবার খেয়ে তারপরেই বের হব ওই দেড়টা থেকে দুটোর মধ্যে। তবে আজকে ওয়েদারটাও খুব একটা ভালো নেই, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। জানি না দুপুরবেলা কী হবে, তবে চেষ্টা করব বৃষ্টির আগে বেরিয়ে পড়ার জন্য। রবিবার বিকালে আমি, ক্রিস আর বাবা আবার ফিরে পড়ব। মা আর ক্রিসের পাপা ওখানেই থাকবে আরও দুটো দিন। ক্রিসের পাপার দুটো দিন পর ট্রেনিং আছে, আর ওর ওখান থেকে ট্রেনিংয়ের জায়গাটা কাছাকাছি, তাই ওখানেই থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা তো বানানো হয়ে গিয়েছে, আর একটা বসিয়ে দিয়েছি। আজকে হঠাৎ করেই ইচ্ছে হলো যে একটু ডিম পরোটা খাবো, তাই ঝটপট করে ময়দা মেখে নিয়েছি। ময়দার মধ্যে শুধু নুন দিয়ে আর মেখেছি। এরপরে আমি ওইটাকে আবার গোল করে বেলে ওর মধ্যে একটু তেল ব্রাশ করে আর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এর ফলে পরোটাটা খুব সফট হয়েছে আর মচমচেও হয়েছে, আর এতে খেতেও বেশ ভালো লাগে। তো চলুন, আমার এইদিকে এইটাও শেখা হয়ে গিয়েছে। একটুখানি তেল দিয়ে এটা ভেজে নেব। আর একটা করে ডিম ফেটে রেখেছি, ওর মধ্যে গোলমরিচ দিয়েছি আর লবণ দিয়েছি। আর একদিকে পেঁয়াজ কেটেছি খানিকটা, আর খানিকটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। ওইটা ভেজে নেব এই ডিম পরোটার সাথে খাওয়ার জন্য, কারণ এর সাথে আর সকালবেলা সস খাবো না। তো যাই হোক, চলুন, আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে পেঁয়াজটা ভেজে নিই। ক্রিসের এক্সামের জন্য প্রায় কয়েক সপ্তাহ ও বাইরেই বেরোতে পারেনি, ওই ঘরেই পড়াশোনা করছিল। তাই কালকেই এক্সাম শেষ হয়েছে, তাই আজকেই চলেছি সেই বাড়িতে। দুটো দিন সেখানে কাটিয়ে আসলে ওরও মনটা ভালো হয়ে যাবে। এরপর ওকে মামার বাড়িতেও একটা উইকে নিয়ে যেতে হবে। বেশ অনেক দিনই হয়ে গিয়েছে মামার বাড়ি সেরকম ওর ঘুরতে যাওয়া হয়নি। তবে ওদের খুব ভালো হয়েছে, ফার্স্ট টার্ম এক্সামটা একটু তাড়াতাড়িই শেষ হয়ে গিয়েছে। স্নান দান সেরে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ক্রিসকে স্কুলে আনতে যাওয়ার জন্য। ক্রিসের পাপা ওইদিকে বাইক আনতে গিয়েছে, বাইকে করে ওকে আনতে যাব।
রেডি হয়ে গেছি, এখন যাব সেই বাড়িতে। ক্রিসকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া সেরে আর বেরিয়েছি। আর এইদিকে ক্রিস আর এইদিকে আমাদের ছাতা ভিজে গেছে, ঝমঝম করে জল হচ্ছে একেবারে, ঠিক বেরোবো আর সময় কিছু করার নেই, জলটা একটু থামলে তারপর যাবো, তাহলে এখান থেকে রাস্তাটুকু যেতে যেতে পুরো ভিজে যাবো।
আমরা যখন রেডি হই তখন একদমই বৃষ্টি পড়ছিল না। চাবি দিয়ে নিচে আসতে আসতেই ঝমঝম করে জল এসেছে, তাই ভাবলাম একটু ওয়েট করে যাই, তারপরেই বের হব। এখন নেমে পড়েছি আমাদের গ্রামের রাস্তার পথে, তবে এখানে এখন টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আর যখন আমরা ডায়মন্ড পার্কে পৌঁছেছিলাম তখন ঝমঝম করে বৃষ্টি এসে গিয়েছিল। প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের বাড়িতে তো আপনাদেরকে দেখালাম, তখন বৃষ্টি পড়ছে। পনেরো মিনিট ওয়েট করে তারপর বেরিয়েছি যখন থেমেছে, তারপরে আবার মেন রোডে এসে আমরা চল্লিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম অতিরিক্ত বৃষ্টির জন্য। ওখান থেকেই বাস ধরে টানা এখানে নেমেছি। এখন আমাদের এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি আর চারিদিকটা আপনাদেরকে একটু দেখাই। রাস্তার ধারের গাছগুলো রাস্তার ওপরেই একেবারে উঠেছে আর ড্রেনে তো জল পুরো ভর্তি।
চলো যেতে যেতে দিদির বাড়ি ঢুকেছি, তো এখানে এসে তোমাদেরকে দেখাই অনেক রকম ব্লাউজের ডিজাইন আছে। দিদি মানে ব্লাউজ, কুর্তি, চুড়িদার সব রকম রাখে, তো কয়েকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা আছে, এই যে এখন মধুবালার ডিজাইনটা আছে, এটা সিল্কের ওপর আছে, অনেক রকম কালার আছে, রেড, গ্রিন, হোয়াইট, ম্যাজেন্ডা, তারপরে একটা পিঙ্ক ছিল, পিঙ্কটা বেরিয়ে গেছে। আর কি কালার আছে দেখা দিদি?
এটা এটা হয়ে গেল।
হুম, আর এই সবগুলো তো পুজোর যে কোনো কাপড়ের সাথেই ভালো লাগবে।
আর একটা দুটো ভিনেকের উপরে আছে, এটা
আর এগুলো ভি নেক আছে, ভি নেকের ওপর এরম raw silk, pure raw silk আছে কিন্তু, প্যাডেড আছে, pure raw silk, V neck, ফ্রন্টেও আর ব্যাকেও ভি নেক।
free size.
এরও অনেক রকম কালার আছে, দুটো একটা করে দেখিয়ে দিচ্ছি। কটনের মধ্যে দেখা, এই এখানে একটা আছে পিওর আজরাক, আর এটা আবার আছে মাসাবাতে। এই যে এই একটা দড়ি আছে, এই দড়ি আছে, আর ব্যাগটা এরকম ডিপ নেকে আছে, রাউন্ড নেকে, লেস লাগানো থাকে বলে না এগুলো দেখতেও ভালো লাগে। আচ্ছা, এগুলো সব কটনের মধ্যে আছে। এই একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, এই একটা আছে। আচ্ছা, এটা গ্রিন, এটা পিঙ্ক, আর এরমই আর একটা আছে, এখানে পার্পেল আছে, এখানে ইয়েলো আছে, এখানে পিঙ্ক, এখানে গ্রিন, এরকম ডিজাইন আছে। আচ্ছা, মাসাবা কাটের মধ্যে এটা নন প্যাডেড আছে, এটাও কিন্তু ওই সুন্দর একদম মালাই কটনের মধ্যে আছে। এটা নন প্যাডেড, প্লেন এক কালারের মধ্যে, যাদের মানে যে কোনো শাড়ির সাথে চলে যাবে কিন্তু এগুলো।
বাহ, হেভি লাগছে তো। এটা ব্ল্যাক আছে, রেড আছে, পিঙ্ক, ব্ল্যাকটা যেন জ্বলছে, গ্রিন কালার অনেকগুলো রয়েছে। এই এখানে রয়েছে, বা এই হোয়াইটটা কি ভালো লাগছে।
এই ব্লাউজটা দেখার পর আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই নিজেই একটু আপনাদেরকে দেখাবো ঠিক করলাম।
এটা হোয়াইটটা দেখো, খুব সুন্দর লাগছে একদম। ব্যাকটা সুইট হার্ট নেকে আছে, সেটা আবার এরকম কাজ করা আছে, ফুল মানে স্লিভস এরকম এতটা, সেটাও কাজ করা আছে, সুন্দর, খুব সুন্দর দেখতে। হোয়াইট কালার মানে এখন ব্লু কালার শাড়ি পরো, পিঙ্ক পরো, সবার সাথে হেভি লাগে। রেড, কেউ যদি বেনারসি পরে দারুণ দেখতে লাগবে, খুব সুন্দর। Bottle green, my god, bottle গ্রিনটা আরো সুন্দর। বটল গ্রিন দেখতে কিন্তু খুব ভালো লাগে, হেভি লাগছে। বটল গ্রিনের কাজটা খুব সুন্দর। আবার এক সাইডে, হ্যাঁ একটা লক্ষ্য করলো, এটাতে লক্ষ্য করলো একদিকে এদিকে কাজ আছে, কিন্তু এদিকে যেহেতু আমাদের আঁচলটা যাবে তাই জন্য এদিকে কাজ নেই, এদিকে আছে।
এটা সবটারই আছে,
এই আছে একদম ডার্ক যে পিঙ্ক রানী কালার বলি, সেই রানী কালারটা।
ম্যাজেন্টাটা বেরিয়ে গেছে,
ম্যাজেন্টা চলে গেছে, এটা ব্লু এর ওপরে আছে। আচ্ছা ফ্রন্টেও আমি নোটিস করিনি, এইটার ফ্রন্ট কিন্তু সুইটার নেকে আছে। আর এগুলো কিন্তু সব চুলি কাটের মধ্যে আছে, প্রিন্সেস কাট না, একটু কম কাজের মধ্যে, একটু অন্য রকম কাজের মধ্যে, কম না, সিকুয়েন্সের ওপরে আছে এটা।
অন্যরকম।
এরও অনেকগুলো কালার আছে, এখানে আছে yellow, red, navy blue. Navy ব্লুটা দারুণ দেখতে লাগছে এটা। এটা আছে ডিপ মেরুন কালারের, এটা রানী কালারের। রানী একটা করে থাকবে এখানে। রানীটা কিন্তু আমার মনে হচ্ছে মানে ফোনে আসছে রেড রেড, তবে এইটা হচ্ছে রানী আর এইটা হচ্ছে মেরুন।
রেড আছে, রেড নিচেরটা রেড।
হুম, আর নিচেরটা রেড, তিনটেই কালার আছে। রানীটা অনেক সময় এরমই আসে। আর এখানে আছে স্কাই কালার। সব এটা এখন দেখাই, এটা এখন খুব ট্রেন্ডিং একটা কুর্তির ডিজাইন।
কটা কালার
এটা কি জানো, সে রোমান সিল্কের মধ্যে আছে। আচ্ছা এবার এ আচ্ছা এটা র সিল্কের মধ্যে আছে।
না, এটা র সিল্ক, রোমান সিল্কটা দেখা।
র সিল্কটা বেশি সুন্দর হয়, তবে কাজের ওপর আবার দামের নির্ভর করে। একটা করে খোল দিদি।
অনেক লং কুর্তিগুলো। থ্রি পিসের সেট আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটাও থ্রি পিসের সেট আছে। অর্গেনজার এরকম এত বড় দোপাট্টা আছে, আর এ উইথ প্যান্ট।
পেন্সিল।
হুম, প্যান্টটাও খুব সুন্দর। হুম, এর অনেকগুলো কালার অপশান আছে। এইটা তো এখন খুব ট্রেন্ডি, লেমন ইয়েলো বা ইয়ে নিয়ন গ্রিন, এটা সি গ্রিন আছে, আর এটা আছে মাজেন্ডা, মাজেন্ডা নয়, এটা আছে ইয়ে পার্পেল কালার আছে।
হ্যাঁ, আর এটা আলাদা, এটা সিকোয়েন্সের কাজ করা, এটা আলাদা করছি।
হুম, এটা একটা সিকুয়েন্সের কাজ করা কুর্তি আছে পিঙ্কের মধ্যে।
হ্যাঁ।
এরকম অনেক কালেকশান আছে, কারো যদি পছন্দ হয় আমি ডেসক্রিপ ডেসক্রিপশান বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো নাম্বারটা, তোমরা যোগাযোগ করতে পারো। আচ্ছা, এখানে কট সেট দেখাই। এইটা হচ্ছে ক্যাটলগ, এটা লংয়ের মধ্যে আছে শার্টটা, আর এখানে এরকম পেন্সিল প্যান্ট আছে।
চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, দেখা।